নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম।
ओम यव सर्वन्तु ते भूता जे भूता संगता जे भूता विहितता ते सन्तु मामतु नमः।
এখন বাজে সাড়ে দশটা। তা দেখো দিদি আর আমি চলে এসেছি। দেখো আমার আগের ভিডিওতে এই গনুকে তো দেখেছো, গনুদের ঘর হয়েছে, তাই আজকে গৃহপ্রবেশ হবে, পুজো হচ্ছে, তাই আমি আর দিদি এসেছি। তা দেখো ওরা পুজোয় বসেছে, তা আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই। ওরা পুজোতে বসেছে, তাই দেখো ওদের পুজোর অনুষ্ঠান শুরু হয়ে গেছে, তাই পুজোয় বসেছে ওরা।
लक्ष्मी वस्तु सर्वदा है
তারপরে দেখো এ দেখো এদের কি বন্ধন বলছে, বন্ধন করছে দড়ি বেঁধে।
पीछे उदम ब्रह्मणे नमः सन्मुखे संबिकाभ्यां नमः, पृथिवी नमः, आधारशक्ति नमः, कुर्माय नमः, अनंताय नमः, शेषनागाय नमो नमः। सर्वगुण शांति सामा शांति
তারপর দেখো ওদের ঘটের উপরে প্রদীপ জ্বালিয়েছে। আমি এটা ফার্স্ট টাইম দেখলাম, ঘটের উপরে প্রদীপ দেয়। তারপরে দেখো লোকজন খাওয়া দাওয়া হবে, তাই রান্না হচ্ছে, ডাল তো হয়ে গেছে, সবজি কাটা হচ্ছে। আর এটা হচ্ছে গনুর বাড়ি। তা শুভ সন্ধ্যা। বিকেলবেলায় আবার গনুদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে এসে দেখো এখন টিফিন খাবো। চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। এখন খাবো চাউমিন। তাই দেখো চাউমিনটা একটু গরম জলে সে মানে একটু সেদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন কড়াইয়ে চাউমিন রান্না করবো। কী দিয়ে করছি বলো তো আজকে চাউমিনটা? আর এদিকে দেখো আটা মাখা হয়ে গেছে। বাবা তো জানো আমাদের তাড়াতাড়ি খায়, বাবার জন্য রুটি হবে, আগে চাউমিনটা করে নিই। তো চাউমিন কী দিয়ে করবো বলো তো বন্ধুরা? পেঁয়াজ কলি, আলু আর মটরশুঁটি দিয়ে চাউমিন করবো। ডিম কিন্তু দেবো না, ডিম ছাড়াই করবো আজকে চাউমিনটা। দিয়ে দেখো চাউমিন বসিয়ে দিয়েছি, এখন চাউমিনটা হবে। একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েছি অবশ্য, তা পেঁয়াজটা আগে দিলাম, দিয়ে তারপরে দেখো নুনটা দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যাবে। একটু নরম হওয়ার পরেই আমি কিন্তু দেখো আলু আর পেঁয়াজ কলি কাটাটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ঝুরি ঝুরি করেই কেটে দিয়েছি। পেঁয়াজ কলি আলুটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দেবো লঙ্কা। দেখো লঙ্কাগুলো একটু ধুয়ে নিচ্ছি। এবার লঙ্কাগুলো একটু আমি চাকু দিয়ে চিড়ে চিড়ে দেবো। চার পাঁচটা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করবো, তাই লঙ্কাগুলো একটু চিড়ে দিচ্ছি।
চাকুটা দিয়ে কাটতেও খুব ভয় লাগছে, চাকুটা খুব ধার, তাই আস্তে আস্তে ধরে ধরে কাটছি। তারপরে লঙ্কাগুলো কাটা হয়ে গেল, চার পাঁচটা লঙ্কা দিলাম। একটু ঝাল ঝাল না হলে চাউমিনটা ঠিক ভালো লাগে না খেতে আমার কাছে, সবার কাছে জানি না, কিন্তু আমার মনে হয় একটু ঝাল ঝাল, একটু ঝাল খেতেই তো ভালোবাসি। একটা আলু বড় টুকরো কাটা হয়নি, সেটা কড়াইয়ে দেওয়ার পর দেখলাম, সেটাকে উঠিয়ে নিলাম। তারপরে দেখো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিই, তারপরে চাউমিনটা দেবো। তারপরে একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে রেখে তারপর দেখছি নরম হয়ে গেছে, প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। এরকম করে চাউমিন রান্না করলে শীতের দিনে বেশ ভালোই লাগে। এর মধ্যে যদি একটু গাজর আর বিনস পড়তো আরও ভালো হতো, গাজর আর বিনস ছিল না, তাই পেঁয়াজকলি আলু আর মটরশুঁটি দিয়েই বানালাম। খেতে কিন্তু হেভি লাগে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তাই দেখো আমি নিয়ে চলে এসেছি। তা হয়ে গেছে আপনাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো দেশের ও দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন বাজে নটা। Good night.